ভাই এটা যে ভাবি, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না ভাই, এটা কি দেখতেছি আমি?
এইটাই তো কথা, এইটাই তো কথা। আমি আজকে ভিডিওটা না করলে প্রমাণটা কেমনে করব আমি?
আল্লাহ।
চল চল তাড়াতাড়ি চল, আজকে হাতে নাতে ধরাম। ওর বাবা মা আমার দোষ দে, উল্টা আমার দোষ দে যে আমার নাকি দোষ। আজকে প্রমাণ হবে। আমি আজকে তোরা নিয়ে আসি কেন, তুই ভিডিও করবি।
ঠিক আছে ভাই, আমি ভিডিও করবো, কিন্তু কই আমি তো দেখতেছি না।
ও আমি দেখাইতাছি, এত অস্থির হইস না।
কই দেন
এই দেখাইতাছি, এই ঘরে সে ফষ্টি নষ্টি করে।
কোন করে?
হ্যাঁ এই ঘরে,
কারণ তো দেখি আমরা।
উইছি উই ভালো করে ভিডিও কর।
ভাই এটা যে ভাবি, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না ভাই, এটা কি দেখতেছি আমি?
এইটাই তো কথা, এইটাই তো কথা। আমি আজকে ভিডিওটা না করলে প্রমাণটা কেমনে করব আমি?
আল্লাহ।
এটা ওরেও দেখামু, ওর বাবা মারেও দেখামু যে আসল দোষটা কার।
আচ্ছা এই কথা। দেখছেন ভাই কি করতেছে আপনার থিয়া ভাই, আপনার লাগে আমার কষ্ট লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো ইস, আমার বুকটা ফাটতে যাইতেছে এই দৃশ্যটা দেখে। আল্লাহ আমার মরণ দিল না গেলে গিয়া।
ভাই ভাই আপনি কষ্ট পাবেন না যে আমি ভিডিও করতেছি। আসলে এতদিন আপনার আমরা খারাপ ভাবতাম, এখন দেখতেছি কি জানেন আসলে ভাবি খারাপ।
আল্লাহ
চিন্তা করা যায় ঘরের ভিতরে।
এখন দেখ আল্লাহ, হাতে নাতে আমি প্রমাণটা দেখাই দিলাম যে দোষটা কার।
আচ্ছা কারণ আইন আইন আমরা ভিতরে যাই, ভিতরে যাই।
সমস্যাটা কই? চল যাই, ওরে হাতে নাতে দৌড়ি আজকে। আজকে ওই দেখ, আজকা আজকে ভিডিও করতেছি, তোর তোর বাপ মা কি কইছে আমার দোষ, আর আজকে ভিডিও প্রমাণটা ভিডিওতে দেখ। তুই তো অস্বীকার, আমি তো জানি তুই অস্বীকার করবি। আজকে এই ভিডিও তোর চোখে দেখ, তোর বাপ মারে দেখামু, তারপরে বুঝায়াম দোষটা কি আমার না কার।
কি ভাবি আপনি আপনি ভাবি এই কাজটা করতে পারলেন এটা তো
ভাই
ওই বেড়া ওই,
আমার।
আপনার মোবাইল অফ করেন, এমনি আমার জামাই
হ্যাঁ মোবাইল অফ করবো
আরে ভাই
বকতেছে।
কে? শরম করে তোমার?
মোবাইল
শরম করে? হ্যাঁ তোমার প্রমাণটা প্রমাণটা লাগবে না?
মোবাইল অফ করাম ভাবি, আপনার দেখে তো আমার মানে নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না।
ভাই দেখেন প্লিজ ভাই বন্ধ করেন।
বন্ধ করাম ঠিক আছে, কারণ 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 যায় না, কারণ কথা কইলি ভাই, কারণ আমি কটা কথা কই ভাই, ভাই কারণ হ্যাঁ হ্যাঁ এই আপনার বাড়ি কই?
ওই সর, তুই কি পাইছসটা কি?
আমার কি দোষ?
হ্যাঁ আমার কি দোষ?
এই এই ভাই আপনার বাড়ি কই?
হ্যাঁ, আমার ওই
আপনার বাড়ি কই?
চিন্তা করছস?
কারণ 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 আপনার বাড়ি কই?
রাজেন্দ্রপুর
রাজেন্দ্রপুর। আপনি এনে কি করেন?
এনে আইছি কথা কইতে।
এর লগে আপনার কি সম্পর্ক?
আরে আমাকে কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নেই তো এই সিপার ভিতরে আপনারা কি করেন?
সব গনায় দিয়ে একসাথে কি করতেছ এনে এই ঘরের ভিতরে?
আরে কিছু কই না, কথা কইতেছিলাম।
কে এই ঘরের ভিতরে চিন্তা করছস?
এই যে এই যে এই যে লোকটা, এ ভাই কারণ আমি কই আমি কই আমি কই কারণ এই যে লোকটা, এই লোকটা সহজ সরল একটা মানুষ। এই লোকের বর্ডার এত সুন্দর বর্ডার, আপনারা আপনি মিশা কথা কে ফুসলা ফুসলা এই যে আকামগুলো করতেছেন, এটা কি আপনার হইছে? আরেক বেটার বললে আপনি এটা করতেছেন, এটা কি হইছে?
ভাই মিছা কথা কয়ে কি কেউ কেউ আনে?
তাই আপনি কি তার বিয়ে করবেন?
আমার আমার সম্পর্ক করে
সম্পর্ক করে আপনি জানেন না তার জামাই আছে?
আছে, আমি জানি।
তা জানি না আরেক বেটার বললে আপনি এগুলো করেন কেন?
আমি হ্যাঁ আমি কইছি যে তোমার জামাই আছে, আমার সম্পর্ক রাখো না। হ্যাঁ কইতাছে, কয় সমস্যা কি, থাক গা, জামাই থাকলে কি প্রেম করে না?
তাই আপনি আপনি আরেক বেটার বললে ইয়ে করবেন, আরেক বেটার সংসার পাবেন, এটা কি আপনার বিবেকে যায়?
আমি ওরে ভালোবাসি, শুনেন, আমি ওরে ভালোবাসি আর আমি ওর সংসার করতে চাই না। ও কোনো কাজ কাম করে না, কোনো কিচ্ছু করে না, আমি ওর সাথে সংসার করুম না, আমি ওর সাথে সংসার করুম।
ওর সাথে সংসার করবেন না ঠিক আছে
সাহস দেখে আমি অবাক হয়ে যাই গিয়া, আমার চোখের সামনে তো এই কথা কইতেছস।
তুমি চুপ থাকো।
না, কারণ ভাই আপনি ওর সাথে সংসার করবেন না ভাবি, তাহলে আপনি ওর বাইরে ডিভোর্স দিতেন। আপনি ডিভোর্স না দিয়ে আপনি যে কাজগুলো করতেছেন,
আরে ভাই হ্যাঁ আমি বিয়া করুম না কি আনতে হ্যাঁ করলে হইবো?
এই তুমি না কইলা
কে বিয়ে করবেন না কে?
কেন কইছি আমি তোর বিয়া করবো আনতে ভাই
বিয়া করবা?
দেখছেন
আপনার বউ আমার সুযোগ দিছে, আমি সুযোগ নিয়েছি, আমার কোনো ভাই করার আছে?
দেখ আল্লাহ, হ্যাঁ
এখন
আপনার বউ আমার সুযোগ দিছে, আমি সুযোগ দিছি, আমি কি বিয়া করুম আমি?
ও আমি একলাই সুযোগ দিছি, তুমি দাও নাই। তুমি যাই যে রাতের বেলা দিনের বেলা ওনে ডাকো ওনে ডাকো, টাইকা টাইকা ঘরে নেও। ও এখন দোষ আমার একলাই।
এখন
কে আমার ভাল লাগে না তোমার? আমারে ঘরে থেকে তুমি এর সাথে ফুলসি নষ্টি করো।
এই দেখো মানুষ চিল্লা।
ভাই কারণ আমি আমি কটা কথা কই ভাই, কারণ এখন আপনি যে তার কাছে আইছেন যে হ্যাঁ যে এখন আপনার বিয়ে করবো না, এখন আপনার তো আপনার জামাইও রাখবো না, এখন আপনি কি করবেন কোন?
আরে ভাই ও তো আমার আশ্বাস দিতে বিয়ে করবো, তোর লিগে আমার সংসারটা কানা হইলো।
ভাই এরকম আশ্বাস দেয় তাই বলে কি আপনি আপনার জামাই দিয়ে যাবেন? এটা কি আপনার উচিত হয়েছে? এখন আপনার যে সংসার থাকবো না, আপনার
ভাই
চিন্তা করছস আমি তো ওরে আর রাখবো না ঘরে।
ডিভোর্স দিব, সেই সেই ছাড়াও আপনার বিয়ে করবো না, এখন আপনি করবেন কি?
দেখো তাহলে আবার তুমিও নিবা না, হ্যাঁ নিবা না, আমি যাবো কোনে? তুমি আমার নিতে হইবো আমার, আমি তোমার ছাড়া বাঁচুম না,
হ্যাঁ চিন্তা করছস আল্লাহ?
ভাই আপনি কি করবেন? আপনি কি বিয়ে করবেন? এখন আপনার ধরে বিয়ে করবো, আপনি না আইছেন কি লিগা?
আমি তোমার ছাড়া বাঁচবো না।
আপনি যে আরেকজন সংসার বাংলেন, এখন আপনার তো আমরা বিয়ে করাই দেবো জোর করে। আপনি তার সাথে এই কাজগুলো করলেন, আরেকবার সংসার বাংলেন, এটা হইলো আপনার উচিত হইলো? হ্যাঁ
আর তুই জানি না শুনিয়া যে আমার এই ক্ষতিটা করলি, এটা কি কাজটা বালা করছস?
ভাই অন
না কাজ করে কিছু না। এখন আমার কথা শুনেন ভাই, মাতাব্বর ডাকেন, ডাইকিয়া বিচার করেন, বিচার করে সালিশ করে আপনি তারা ছেড়ে দেন, হ্যাঁ হ্যাঁ লগে বিয়ে দিয়ে দিন।
একটা ফোন দেছে না রে,
হ্যাঁ ভাই
কারণ আমি আমি দেখতেছি দিতেছি আমি এখন এলা এই ছেলে যাতে একটা পলার না পারে, এই ছেলে ধরেন, এই ছেলে যাতে না পলাতে
লিয়াকত বাড়ি একটা ফোন দে।
ভাই উনারা যদি ডিভোর্স দেয় তাহলে আমি বিয়ে করুম, আর উনি থাক তাহলে আমি বিয়ে করুম কেমনে?
পারে, দিব বিয়ে
আমি রাজি আছি বিয়ে করুম।
বিয়ে করবেন?
হ্যাঁ।
হ্যাঁ ও যদি আমার ডিভোর্স না দেয়, আমি নিজে ডিভোর্স দিই, আমি ওর কাছে বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন মাতব্বরের কাছে নিয়ে চলেন, ধরেন ওটা ধরেন, ওটা বাগবো, ওটা ধরেন, ওটা ধরেন, চলেন চলেন।
চল চল, আজকে তোর বিচার করাম।